নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। আজকের সকালটা একটু অন্যভাবেই শুরু হচ্ছে। মানে ছেলে কালকে রাত্রে খেয়ে ঘুমায়নি আর অনেকটা সকাল করে ঘুমিয়ে গেছিলো 8টার সময় আর কি। তো তার জন্যই ওর ভোরবেলায় খিদে পেয়ে গেছে। তো আমাকে ঘুম থেকে ওঠাচ্ছে তখন বাজে 5:30, যে মা ঘুম থেকে ওঠো, আমার না খুব খিদে পেয়েছে। যাই হোক, খড়বড় করে আর কি উঠলাম, ওকে ফ্রেশ করালাম, ও ঘরে বসে আছে। তো সকাল দিকে কী বা খাবার দেবো এই নিয়ে একটু চিন্তাই হচ্ছিল, কারণ অনেকটা সময় খালি পেটে রয়েছে। তারপরে যাই দেবো না কেন সেটাই মনে হচ্ছিলো একটু উল্টো রিয়াকশান হয়তো হয়ে যেতে পারে। তো ওকে বললাম যে বাবা দুটো বিস্কিট খেয়ে তারপরে কি খাবি? বললো যে না, আমি খুব খিদে পেয়েছে, আমাকে খাবার দাও। তো ঠিক আছে, ভাবলাম যে এই যে আমি কালকে মিল্ক ব্রেডটা এনেছিলাম, তো সেটাকে একটুখানি সেঁকে দিই ভালো করে। এপিট ওপিট বেশ ভালো করে সেঁকে দিয়েছি, কিন্তু কোনো কিছু ছাড়া, মানে বাটার বা ঘি কিচ্ছু ইউজ করিনি, শুধু নর্মালি একটু ফ্লেমটা কমিয়ে জাস্ট এপিট ওপিট ভালো করে সেঁকে দিয়েছি। আর এই যে জ্যামটা দিয়ে এখন ওকে দিয়ে দেবো। আর সত্যি জানো ওর খুব খিদে পেয়ে গেছিলো, ও না দাঁড়াতে পারছিল না। আর আমি হচ্ছে অনেক রাত্রে ঘুমিয়েছি, তো তার জন্য মনে হচ্ছিলো একটুখানি ঘুমাতে দে, একটু ঘুমাতে দে, এরকম লাগছিল। কিন্তু এমনি সাধারণ দিনে আমি উঠে যাই, কাল একটু টায়ার্ডও ছিলাম, তো সেই সমস্ত মিলে আমার আবার আজকে খুব ঘুম পাচ্ছিল। কিন্তু আমি তো একটা মা, তো তার জন্য কিছু করার নেই, সন্তানের ডাকে তো আমাদেরকে উঠতেই হবে, তাই না? ও খিদেতে চুপচাপ দেখছি বসে আছে, ওর এত খিদে পেয়েছে। তো প্রথমেই ওকে আমি আর কি একটুখানি গরম জল খাওয়াই, তো সেটা ওকে খাইয়ে দিয়েছি। আর এই যে ওর জন্য দুটো আমন্ড আর 4টে কিচমিচ নিয়ে নিয়েছি, আর তার সাথে ব্রেড। তো দেখো মুখ টুক ফুলে গেছে একদম ঘুমিয়ে, আর হাসছে আর কি মুচকে মুচকে, মানে এতটা সকালে উঠে ওর খিদে পেয়ে গেছে, তো তাই ওর হাসিও পাচ্ছে জানো তো। আর ছেলে উঠে গেছে মানে বাবাকে একদম টেনে উঠিয়েছে। তো এই যে আমাদের দুজনের জন্য এখন একটু চা বানিয়ে নিয়েছি। সকাল দিকটায় চিনি ছাড়া লিকার চাই খাই আমরা। আর আমরাও আমন্ড আর কিচমিচ নিয়েছি। আর ওর বাবা আর কি ছেলের পাউরুটি খাওয়া দেখে বলছে আমাকেও পাউরুটি দিও। হ্যাঁ, আর এই পাউরুটিটা আমরা খেতে সবাই আর কি খুব পছন্দ করি জানো তো।
আমার সোনা বাবা কোথায় যাচ্ছে? হ্যাঁ, সকাল সকাল উঠে গেছে, সকাল সকাল। বাবা রে, দিয়ে একবারে ব্রেকফাস্ট হয়ে গেছে।
6:30 হয়ে গেছে।
6:30টায় পড়াশোনা হয়ে গেছে, এখন খেলতে যাচ্ছে। গ্লাভসগুলো নিয়ে নাও। এইটা কি সে পুরোনো গ্লাভসটা?
হ্যাঁ হ্যাঁ,
ও চলো টাটা, আমি রান্না বান্না টিফিন ফিফিন সব রেডি করে রাখি।
এক জোড়া গ্লাভস রেখে যেতে খেলতে যেতে পারবে।
হ্যাঁ
এই এক জোড়া গ্লাভস রেখে যেতে খেলতে যেতে পারবে।
বেশ করেছি, চলো টাটা।
বাবা চলো।
আজ পড়িয়েও দিয়েছি সকাল সকাল, তাই না?
হুম
বাবারও একটু এক্সারসাইজ হচ্ছে ছেলের জন্য।
পড়া কমপ্লিট।
হ্যাঁ তোমারও একটু ব্যায়াম হচ্ছে ওর জন্যে।
গিয়ে এক পাক দৌড়াবো আগে তাহলে।
একদম দুপাকও দৌড়ানো কোনো অসুবিধা না।
হ্যাঁ, দু পাকও দৌড়ানো হবে।
হ্যাঁ
দু পাক দৌড়ালে মায়ের সাথে যাবি, এক পাক দৌড়ালে আমার সাথে যাবি।
হ্যাঁ, দু পাক দৌড়াবো।
এত কুড়ে না।
না, দু পাক দৌড়াবো,
চলো জুতো পরা, এটা নয় তো
টাটা টাটা
দু পাক দৌড়াবো কিন্তু
জুতোটা ঝাড় ভালো করে।
টাটা বেটা।
আমার কথা কানে দিচ্ছে না।
হুম
হ্যাঁ হ্যাঁ তুই আছিস তো, দুপাক দৌড়াতে বাধ্য।
চলো।
তুমিও শুয়ে পড়ে যাও।
হুম
টাটা বেটা।
এই ধরো তো।
ওইদিকে বাবা আর ছেলে চলে যাওয়ার পরই আমি ভাবলাম যে আমি তাহলে বিছানাটা আগে একটু গুছিয়ে নিই, কারণ বিছানা না গোছানো থাকলে না দেখবে ভালো লাগে না কোনো কিছুই। মানে সকালে উঠে আগে একটাই যেহেতু আমাদের মেন রুম, তো তার জন্য সকালেই মনে হয় বিছানাটাকে আগে আমি পরিষ্কার করে নিই, নয়তো ছেলে আবার খেলে এসে এই ঘরটাতেই হয়তো বসবে। ছোটো ঘরটায় খুব কমই ও যায় বা বসে, মানে ও সচরাচর ঢুকে আর কি এই রুমটা, তো তার জন্য এই রুমটাতেই বেশি বসে। তো তার জন্য আমি সবসময় চেষ্টা করি যেন বিছানাটাকে আমি ক্লিন রাখতে পারি। ও যখনই বাইরে যায় তখনই আমি একটু গুছিয়ে নিই। আবার এসে তো এলোমেলো করবে, বল খেলবে, এটা ওটা ছড়াবে ছিটাবে। তো স্কুল যাওয়ার পর আবার তো আমাকে এটা পরিষ্কার করতেই হবে। এখন কিন্তু আবার এই বৃষ্টিটা হওয়ার পরের থেকে দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব লাগছে। সকাল দিকে আমি গায়ে চাদর দিয়ে কাজ করছি। আমার নর্মালি খুব একটা গরম লাগে না, আর আমাদের কোয়ার্টারগুলোও না খুব একটা যে গরম টেম্পারেচার অনেক সেরকম ব্যাপারটা নয়। যখন ওই আম কাঁঠাল পাকে একটা সে অন্য রকমের যে গরম হয় তখন একটু যা গরম হয় সেটা ঠিকই, কিন্তু তাছাড়া নর্মালি যে বিশাল একটা গরম সেই ব্যাপারটা কিন্তু থাকে না। তো যাই হোক, এইদিকে বিছানাটাও আমি এখন গুছিয়ে নিয়েছি। চলো এরপরে রান্নাঘরে অনেক কয়েকটাই কাজ রয়েছে। সকাল থেকে রান্নাঘরে ঢুকে গেলে আমি আর কিন্তু অন্য কোনো কাজ করতে পারি না। আবার যখন ওরা বেরিয়ে যায় তখন আবার কাজকর্মগুলো গুছিয়ে নিই।
এদিকে রান্না অলমোস্ট ডান। এখানে তো ভাত হয়ে গেছে, ভাতটা উপরে দেবো। আর এখানে বসিয়েছি মুগ মুসুর দিয়ে লাউয়ের ডাল। আর হবে হচ্ছে এই যে একটু পাট শাক ছিল অল্প করে, তাতে পেঁয়াজ দিয়েছি, কালো জিরে দিয়েছি, হলুদ, নুন। এখন এর মধ্যে বেসন দিয়ে একটু বড়া ভাজবো। আর এই যে উচ্ছে ধুয়ে কেটে ধুয়ে রাখা আছে আর কি, তো এটা দিয়ে এখন উচ্ছে ভাজা হবে। তো এই দিয়ে আর কি আমাদের আজকে দুপুরের লাঞ্চ হয়ে যাবে।
আর বেটুকে ভেবেছি টিফিনে একটু গোলা রুটি দেবো, তো গোলা রুটিরও সমস্ত কিছু এদিকে রেডি হয়ে গেছে। আগে ওকে খাবারটা দিয়ে দেবো, খাবারটা খেতে খেতে আমি গোলা রুটিটা রেডি করে নেবো। কারণ টিফিনটা না আমি খুব আর্লি রেডি করি না, কারণ ওদের তো একটু লেটে টিফিন হয়, মানে ওই 1:30টার দিকে আর কি। তো তার জন্য একদম সকালে যদি টিফিনটা রেডি করতে যাই তাহলে একটু সমস্যা, মানে যদি খারাপ টারাপ হয়ে যায়, তার জন্য ও যখন খায় 9টার সময় আমি টিফিনটা একদম গরম গরম দিই, তাহলে আমি নিশ্চিন্তে থাকি যে না ও আর কি যখন খাবে তখন ওটা ঠিকই থাকবে। তো চলো খাবারগুলো রেডি করে নিয়ে আবার পরে আসছি।
তো একদিকে রান্না চলবে আর একদিকে হচ্ছে টিফিনের প্রিপারেশন। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি তাই অনেক কয়েকটা কাজে আমি গুছিয়ে নিতে পেরেছি। সকালে উঠলে কিন্তু অনেকটা বেনিফিট পাওয়া যায়। আমি নর্মালি গ্রীষ্মকালে কিন্তু 4:30 5টা এরকম করে কিন্তু উঠে যাই, মানে আমার ওই চোখ খুলে গেল মানে বিছানায় শুয়ে থাকবো ওই প্রবণতাটা একদমই নেই। তবে শীতকালে আবার সেটা বেশ রয়েছে, মানে শীতকালে না আমার মনে হয় একটু ঢাকা নিয়ে ঢাকা চাপা নিয়ে একটু শুয়ে থাকি, এরকম ব্যাপারটা হয়ে যায়। কিন্তু গ্রীষ্মকালে একদম আমি বিছানায় শুয়ে থাকতে পারি না। তো এখন আমার ভোর ভোর কাজ করতেই বেশি ভালো লাগে। তাহলে মনে হয় দুপুরটা যদি একটু বসতে সময় পাই, বা আমাদের তো এটা ওটা কাজ থাকেই মানে ইউটিউবের, তো সেই ক্ষেত্রে আর কি সেই কাজগুলো তো সারতেই হয়। আর এই যে গোলা রুটিটাও আমি একদিকে এখন বসিয়ে দিলাম। আর গোলা রুটিটা একদম আমি ফ্লেমটা কমিয়ে না একদম ঢাকা দিয়ে দিয়ে এটা কিন্তু করতে থাকি, তাহলে কি হয় সবজিগুলো মোটামুটি একটা সিদ্ধ হয়ে যায় আর বেশ একটু মুচমুচে হয়ে যায় আর কি। ছেলে একটু মুচমুচে না হলে খেতে চাইবে না, অনেক বড় হয়েছে তো এটা ওকে একটা দেবো টিফিনে। প্রথমে তো আমি দুটোই দিয়েছিলাম, কিন্তু ও বলল যে না মা আমি একটাই নিয়ে যাব। আর এইদিকে না মুগ মুসুর ভেজে নিয়ে আমি লাউ দিয়ে ডাল বানাতে দিয়েছিলাম। ডালটা হয়ে যাওয়ার পর কুকারটা খুলে আমি এখন একটু আদাকে গ্রেট করে দিলাম। কিচ্ছু না, ডালটা জাস্ট নুন হলুদ দিয়ে সিদ্ধ হয়েছে, আদা একটু গ্রেট করে একটু ফুটতে দিয়ে এখন 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ছুঁকে দিয়েছি। এত ভালো হয়েছিল ডালটা খেতে, মানে ওরা বাবা আর ছেলে দুজন মিলে ডাল ভাতই খেয়ে নিয়েছে জানো তো। আর এই যে ছেলের টিফিনটা এখন রেডি করছি, গোলা রুটির সাথে একটুখানি টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। ছেলেকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ মা দাও। আর সাথে দিয়েছি শশা। ওনার শশা খেতে খুব পছন্দ করে, তো গ্রীষ্মকালটাতে প্রায় দিনই ওর খাবারে আমি কিন্তু শশা রাখার চেষ্টা করি। আর এই যে আঙুরগুলোকে আমি নুন জলে ভিজিয়ে দিয়েছিলাম বেশ অনেকক্ষণ আগের থেকেই, কারণ আঙুরের মধ্যে না প্রচুর নোংরা, আর আঙুরের তো মানে ছালটা বাদ দেওয়ার কিছু নেই, এরকম নর্মালি ফল কিন্তু আমরা যেহেতু খোসা সমেতই বেশিরভাগ ফল খাই, তো সেটাকে একটুখানি সোডা জল বা একটু নুন জলে কিন্তু ভিজিয়ে দেওয়াটা উচিত। ওইদিকে টিফিনটা রেডি করে সৃজনের বাবা ওকে রেডি করেই দিয়েছিল, আমি জাস্ট ক্রিমটা মাখিয়ে চুলটা আঁচড়ে দিলাম আর টাইটা আই কার্ডটা কিন্তু আমি পরিয়ে দিয়েছি। তো ওর গাড়িও চলে এসেছে, 9:30টায় গাড়ি আসে ওর, এখন বেরিয়ে যাচ্ছে। দেখো এখনও পর্যন্ত বল করছে, মানে এমনই ছেলে না কি বলবো আর। আর ওরা বেরিয়ে যাওয়ার পরে আমি নিজের জন্য একটু চা বানিয়েছি। মানে আমার না সকাল দিকে চা না খেলে আমি কোনো কাজে এনার্জি পাই না, আমি জানি না এটা আমার কেন হয়। আর সেটা কিন্তু অবশ্যই করে দুধ চা হতে হবে। জানি হেলথের পক্ষে খুবই খারাপ, মানে একদমই ভালো নয়, কিন্তু আমি তো পারি না, তার জন্য আমার কাজ করার ক্ষমতা জোগানোর জন্য আমাকে এটা খেতেই হয়।
এইদিকে আমি চা খেয়ে নেওয়ার পরে চায়ের সাথে দুটো বিস্কিটও নিয়েছিলাম। আজকে আর ভাবছি কিছু ব্রেকফাস্টে আমি করব না, কারণ ছেলে যে গোলা রুটিটা খায়নি সেটা আমি খেয়ে নেব। আর এই যে ওর বাবার জন্য এখন টিফিন রেডি করছি। ওইদিকে আমি টক দই একটুখানি রেখে দিয়েছি, আর এই যে প্যাকেটটা সমেত ওকে দিয়ে দিয়েছি। তাহলে কি হলো, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেল না দইটা। আর এখানে কলাটাকে না আমি এভাবে ছোট ছোট করে কেটে দিচ্ছি। ও আর কি এই টিফিনটা খেতে খুব পছন্দ করে, গ্রীষ্মকালে বেশিরভাগ দিনই আমি কিন্তু ওকে এই টিফিনটাই দিই। এটা হচ্ছে হুইট ফ্লেক্স, যেরকম কর্ন ফ্লেক্স হয় সেই রকমই হুইট ফ্লেক্স। এটা কিন্তু আমি অ্যামাজন থেকে আনিয়েছি। আর এর সাথে আমি দিয়ে দেবো দুটো খেজুর। সব কিছুর কোয়ান্টিটি যেন ঠিকঠাক থাকে, কোনো কিছু ওভারও ভালো না, আবার কোনো জিনিসটা না খাওয়াটাও উচিত না। খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, তো সেই ক্ষেত্রে খেজুরটা খাওয়াটা কিন্তু খুবই জরুরি। সাথে আয়রনও কিন্তু প্রচুর রয়েছে। মানে প্রতিটা মেয়ের কিন্তু সারাদিনে দুটো খেজুর খাওয়া অত্যন্তই জরুরি, বিশেষ করে যারা আফটার 30 তাদের তো অবশ্যই। তো এইদিকে আর কি আমি ওকে দিয়ে দিয়েছি টিফিনটা। এখন একটা স্পুন দিয়ে দিলাম যেন ওর খেতে সুবিধে হয়। আর ওর একটা টিফিন ভাবছি অর্ডার দেবো, টিফিনটা একটু কেমন জানি দেখতে হয়ে গেছে, এটাকে না আর নতুন করা যাচ্ছে না। আর ও যে মিডিলে টিফিনটা খাবে তার জন্য আমি কয়েকটা আঙুর দিয়ে দিয়েছি। একটু ফ্রুটটা গ্রীষ্মকালে আমরা বেশি খাই, তার কারণ হচ্ছে শরীরটাকে ভালো রাখতে হবে সর্বপ্রথম, আর লিভারটা এই ধরনের খাবার খেলে কিন্তু খুব ভালো থাকে। আমরা হাউসওয়াইফরা সকাল থেকে সবার সবটা করতে করতে নিজের যত্ন নিতেই পারি না। তো আমরা যদি সারাদিনের মাথায় অন্তত একবার এই ধরনের একটা খাবার রাখি, আমাদের এনার্জি কিন্তু অনেকটাই থাকবে সারাদিনে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আঙুর, চিয়া সিড, দই আর কলা। এটা কিন্তু ব্রেকফাস্টেও তোমরা রাখতে পারো। আমি যেহেতু চা খাই তো তার জন্য আমি কিন্তু ব্রেকফাস্টে এটা রাখি না, কারণ চায়ের সাথে এটা একদমই তো যাবে না, বা এটা খাওয়ার পরেও চা খাওয়া যাবে না। তো এটা কিন্তু ব্রেকফাস্টে একটা ভীষণ ভালো অপশান, আর সাথে কিন্তু প্রচুর পরিমাণে এনার্জি দেয়। তো আমি ওটা মিড মর্নিংয়ে খেয়ে নিয়েছি। এখন আমি চুলের মধ্যে বেশ ভালো করে অয়েলিং করছি, কারণ চুলে সেরকমভাবে তেল দেওয়া হয় না, আর চুলটা প্রচণ্ড রাফ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। তো তাই আর কি চুলটাতে একটু অয়েল ম্যাসাজ না করলেই হচ্ছিল না। তো তার জন্য এখন আমি ঘরটা ঝাড়ু দেওয়ার আগেই আমি চুলটা আঁচড়ে আর তেল টেল নিয়ে নিয়েছি, কারণ হেয়ার ফল যদি হয় তাহলে আর ঘরের মধ্যে এদিক ওদিক হবে না, ঝাঁটার সাথে বেরিয়ে যাবে। আর জানো আমার চুলটা না অনেকটা বড় হয়ে গেছে, আমি এখনই বুঝলাম আমি এই যে খোপা করতে পেরেছি। আর গ্রীষ্মকালে এই খোপা যদি আমি করতে পারি আর কোনো চিন্তা থাকে না, একদম নিশ্চিন্ত মনে থাকা যায়। চুলটাকে বেশ ভালো করে বেঁধে বুঁধে নিয়েছি, কারণ এখন সারাদিনই এইভাবেই চলে যাবে যদি না আমাকে বাইরে বেরোতে হয়। আর যদি সৃজনকে নিয়ে আমাকে টিউশন দিতে যেতে হয় তখন সেই ক্ষেত্রে তো আবার আমাকে রেডি হতেই হয়। বেশিরভাগ দিনই আমি ওকে টিউশন নিয়ে যাই, কারণ ওর বাবা আর কি অফিস থেকে আসতে আসতে মানে 7টা বেজে যায়, আর ওর টিউশন থাকে 6টার থেকে। তো আমার এখন আর প্রবলেম হয় না, স্কুটিতে এখন অনেকটাই অভ্যস্ত হয়ে পড়েছি। প্রথম প্রথম একটু ভয় লাগতো, তবে এখন যেহেতু অভ্যাস হয়ে গেছে তাই নিজের স্কুটি চালালেও অনেকটা কমফোর্ট ফিল করি আর কি। তবে কি বলো না, বাইরে গাড়ি ঘোড়া নিয়ে বেরোলে সবথেকে আগে নিজেকে সতর্ক থাকতে হবে। আমি যেহেতু সৃজনকে নিয়ে গাড়ি চালাই, তো সব সময় আমি স্পিডটাকে ভীষণভাবে মেনটেন করি। আর তার সাথে হচ্ছে আমি নিজে সেফ চালাই, কারণ আমি নিজে যদি সেফ থাকি তো আমি একদিকটা সেফ থাকবো না। আর এত রাফ মানুষজন এখন গাড়ি চালায়, কিছু বলার নেই। তো যাই হোক, সেফটিটা সবসময় নিজের কাছেই, এটা তো আমি মেনে চলি ভীষণভাবে। আর কি বলো না, আমাদেরকে সুস্থ থাকতে হবে, ঘরে বাইরে সব কিছুই আমাদেরকেই সামলাতে হয়, তো সেই ক্ষেত্রে সুস্থতাটা তো আগেই জরুরি। এদিকে গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু বেসিনটাকে মেজে নিলাম। আর কি বলো তো, আমি কিন্তু রাত্রের দিকেও বেসিনটাকে মেজে দিই, কিন্তু এই বেসিনটা তো আমার আগে অনেকেই ইউজ করেছে, যেহেতু এটা 20 বছরের পুরনো কোয়ার্টার, তো সেই ক্ষেত্রে আর তো সেই নতুনত্বটাকে আর কি ফিরিয়ে আনতে পারি না আমি।
গুড ইভিনিং, একদম রাত্রেবেলায় রান্না করছি এখন। তো ইভিনিং বলাটাও ভুল, এখন 9টা মতো বাজে, কাশি হচ্ছে আর কি। তো গেছিলাম সৃজনকে দিতে আমি, তারপর ওখান থেকে আর কি ও অফিস থেকে বেরিয়েছিল, তারপর একসাথে আর কি একটু বাজার দিকে গেছিলাম। কিছু কেনাকাটা করিনি, জাস্ট নর্মালি দুজন মিলে একটু চা খেয়ে একটু সময় কাটালাম, আর একেবারে সৃজনকে নিয়েই আসলাম। তো এখন রাত্রে রান্না বান্না বসিয়েছি, সৃজন পুরো ঘরের মধ্যে বল পিটছে একদম। তো রান্না করব হচ্ছে, ফ্রিজে কালকে দেখে রেখেছিলাম একটুখানি কাবলি ছোলা ভেজানো ছিল, তো সেটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এই যে কাবলি ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, আর একদম অঙ্কুর বেরিয়ে গেছিলো, মানে অনেক দিনেরই ছিল বলতে গেলে, প্রায় 5-6 দিনের তো হবেই। আর এই যে এখানে হচ্ছে আমি প্রথমে পেঁয়াজটা আলুটা ভেজে নিয়ে তারপর চিকেনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটু ভাজছি, কারণ হচ্ছে চিকেনটা না কয়েকদিন আগেকারই, ওইটাও হবে আর কি দিন সাতেক আগেকার মোটামুটি। তো তার জন্য চিকেনটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, তাহলে গন্ধটা চিকেনের চলে যাবে। এটা দিয়ে ওটা দিয়ে মিশিয়ে আর কি একটা তরকারি করব, আর রুটি। তো আজকেও একটু তাড়াতাড়ি সৃজনকে খাবার খাইয়ে দেবো, অনেকটা সকালে উঠেছে তো ঘুম থেকে, তো ওইদিকে ওর বাবা বিছানাটা একদম রেডি করে রাখবে, জাস্ট খেয়ে দিয়ে ও শুয়ে পড়বে। তাহলে একটু তাড়াতাড়ি ঘুমালে আবার কালকে আর্লি উঠতে পারবে। এই অভ্যেসটা যদি বজায় রাখতে পারি তাহলে বেশ ভালোই হবে ওর পক্ষে, ওরও একটু খেলাটা প্র্যাকটিস হবে, একটু পড়াশোনাও হবে, সব কিছুই হবে। তো দেখা যাক, চলো এদিকে রান্না বান্নাটা রেডি করে নিই, আবারও পরে দেখা হচ্ছে।
বাড়িতে যদি অল্প একটু করে চিকেন থাকে তো আমি এইভাবেই কিন্তু চিকেনটাকে ব্যবহার করে নিই। আর তাছাড়া বিভিন্ন রকম টিফিনের রেসিপিও বানানো যায়, তবে আমার ছেলের স্কুলে আর কি চিকেনটা অ্যালাউ নয়। তো যাই হোক, ওইদিকে আদা রসুনের পেস্ট দিয়েছি, তারপরে একটু ভেজে নিয়ে এখন আমি কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওটাকে জলে গুলে নিয়েছিলাম, তারপর এভাবে আর কি মিশিয়ে দিলাম। এখন বেশ ভালো করে একটুখানি কষিয়ে নেব। আর তার আগে আমি এর মধ্যে অ্যাড করব দুটো ছোটো ছোটো টমেটো। টমেটোটা সবসময় আমি বীজটাকে ফেলেই ইউজ করি, আগে আগে করতাম না জানো তো, তারপরে শুনেছি নাকি কিডনি স্টোনের ক্ষেত্রে এই টমেটোর বীজটা ভীষণ খারাপ। তো আমার তো যেহেতু কিডনি স্টোন রয়েছে, তো তার জন্য এটা কিন্তু আমি এখন মেনে চলি।
আর এই টুকটাক কিছু টিপসও মেনে চলি, তারপরে জানি না কি আছে কি না, সেটা তো পরের ব্যাপার। আমি চেষ্টা করি যে যতটা নিজের নিয়মের মধ্যে সুস্থ থাকা যায় সেইটুকুটা যেন থাকতে পারি, কারণ আমি যদি অসুস্থ হয়ে পড়ি সব থেকে বেশি সাফার করবে আমার ছেলেটাই। তো আমরা যেমন একাধারে গৃহবধূ, সেরকম একদিকে আমরা মা, তো সব থেকে প্রথমে আমাদের সন্তানের কথাটাই আমাদেরকে ভাবতে হয়। তো এদিকে গরম জল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি, এখন জাস্ট একটুখানি ফুটবে। আর ততক্ষণে চলো আমি রুটিগুলো করে নিই। ছেলের ওদিকে আর কি খিদেও পেয়ে গেছে, ও মা মা করে ডাকতে থাকছে। আর অনেকটা ভোরে উঠেছে তো আজকে ওর ঘুমও পেয়ে যাবে। তো এখন খুব একটা বেশি যদিও বাজেনি, তবে মোটামুটি 9:30 মতো তো বেজেই গেছে। তো এখন ওকে খেতে দিতে পারলে 10টার মধ্যে ও ঘুমিয়ে যাবে। আর এই সিস্টেমটাকে যদি মেনটেন করে চলতে পারি তাহলে ওর একটা গুড হ্যাবিট তৈরি হবে সকালে ওঠা। তো এটা তো আমি অনেক দিন থেকে চেষ্টা করে পারিনি, যাই হোক দেখা যাক এরপরে যদি পারি সেটা তো সত্যিই ভীষণ একটা ভালো খবর হবে। তো এদিকে রুটিটা হয়ে যাওয়ার পর সৃজনকেই আগে খেতে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা চলো তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।